আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
ছাব্বিশ টাকা বাইশ
আজকে চলে এসে আপনাদের জন্য আহ কাশি জুয়েলারি থেকে খুব সুন্দর কিছু চুড়ির কালেকশন নিয়ে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু সব একদম অফার প্রাইসে থাকছে। নতুন বছরে অফার, নতুন কালেকশনে নতুন বছরে অফার দিচ্ছে ভাইয়ারা। তো এটা যদি মিস করেন বিশাল বিশাল কিন্তু লস হয়ে যাবে। আর একদম গোল্ড, ঠিক আছে, পুরো গোল্ডের মতো লুক দিচ্ছে এগুলো।
ছাব্বিশ।
আর এগুলোর যে প্রাইস থাকবে শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আগে আপনাদেরকে কয়েকটা একটু ডিজাইন ধরে ধরে আমি দেখাই। এই যে এটা দেখুন কি সুন্দর, এটা একদম মনে হচ্ছে না গোল্ড, সম্পূর্ণ গোল্ড, ঠিক আছে। সো এই ডিজাইন গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস। আমরা একটু ভাই কয়েকটা ডিজাইন একটু এখন ধরে ধরে দেখাই, একদম
এবং পাশাপাশি প্রাইসও বলে দেই।
প্রাইসও বলে দিব।
আমি আবার শুরু থেকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই আশা করি ভালো আছেন।
হ্যাঁ,
এগুলি কিন্তু রাতেও ছ মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি, ঠিক আছে?
দুই বছর। আচ্ছা, আমরা একটু হাতে নিয়ে দেখাই।
হ্যাঁ
এটা কিন্তু এই যে একটু মোটা, ঠিক আছে, একটু দেখিয়ে দিই এরকম শেপটা, ঠিক আছে। চুড়ির শেপটা কিন্তু এটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
হুম
তো এই চুড়ির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এগুলো সব একই প্রাইস, ঠিক আছে, একই প্রাইস,
একই প্রাইজের একটা ঝুড়ি তো ঝুড়ি। হ্যাঁ, এগুলো থাকছে হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
জি, আমি একদম ডিজাইন দেখ
জোড়া থাকবে দুইশো পঞ্চাশ টাকা। ভাবতে পারছেন এই চুড়িগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া। আনবিলিভেবল একটা অফার দিচ্ছে ভাইরা, দুইশো পঞ্চাশ এই চুড়ি।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া এবং খুবই সুন্দর, ইউনিক।
আমরা কয়েকটা ধরে, ওয়াও এটা কি সুন্দর, সেম দুইশো পঞ্চাশ, এত সুন্দর ডিজাইন, দাম মাত্র দুইশো পঞ্চাশ। এটা একটু দেখাই, একটু সেট করেন ভাই একসাথে। দেখুন এটা কি সুন্দর লাগছে। এখানে কিন্তু কালার দুইটা, একটা ফুল হোয়াইট আর একটা হচ্ছে আপনার হোয়াইট আর পিঙ্ক কম্বিনেশন। দাম একই থাকবে দুইশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, আর এগুলো কিন্তু রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, এটাও কি দুইশো পঞ্চাশ ভাইয়া?
এদিকে রাখো। জি, দুশো পঞ্চাশ, অবশ্যই দুশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দেখেন কি চুরি দিচ্ছে দুশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট।
ভাই এটা একটু নিয়ে নেন।
হুম, দেখেন এই যে এটাও দুশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখুন পুরো গোল্ডের ডিজাইন, ঠিক আছে, গোল্ড দুইশো পঞ্চাশ।
হুম, গোল্ডই তো, এগুলি গোল্ডই তো, দুশো পঞ্চাশ।
আচ্ছা এইটা দেখুন, আর এগুলোর ফিনিশিং কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে।
সুন্দর,
মানে দুইশো পঞ্চাশ টাকার চুড়ি, মানে এটা কিন্তু কোনোভাবে কোনো কিছুর সাথে আটকাবে না। আপনারা দেখুন এটা যে ফিনিশিং, আমি এটা ধরে কিন্তু ফিল করলাম যে দুইশো পঞ্চাশ টাকা এত কোয়ালিটি পাচ্ছেন।
আটকাবে না। এবং খেয়াল রাখবেন এগুলি কিন্তু রাফিউ ছ মাস, অকেশন দুই বছর colour guarantee.
অকেশনাল দুই বছর Colour guarantee, আপনারা রাফ ইউজ করবেন ছয় মাস।
হুম,
এই যে প্রাইসিং, ওয়াও গোল্ড পুরো প্রাইসিং দুই দুইশো পঞ্চাশ, তাই না?
সেম দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এই যে সেম দুইশো পঞ্চাশ। এইটা একটা আছে দেখুন, ওয়াও সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এগুলো দেখাইছি। এইটা ওয়াও ভাই, এই দুইটা একটু পাশাপাশি ধরেন, জাস্ট লুকটা দেখুন।
তাই আবার
এটা হচ্ছে তাইবা ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা দাম পড়ছে মাত্র,
জোড়া
জোড়া দুইশো পঞ্চাশ। আরেকটা একটু নিয়ে নেন ভাইয়া, এটা একটু নেন, এটা এই যে সেম প্রাইস না দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা জোড়া
আচ্ছা এটা একটু নিয়ে নেন ভাইয়া, এই যে পাশাপাশি দেখাই, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। দাম পড়ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে, জোড়া দুইশো পঞ্চাশ।
জোড়া।
ডিজাইনের শেষ নেই, ঠিক আছে, ডিজাইনের কোনো শেষ নেই দুইশো পঞ্চাশে।
এই যে দেখেন কি ডিজাইন দেখালাম,
মাই গড, সম্পূর্ণ দুইশো পঞ্চাশে, সব জানিবেন দুইশো পঞ্চাশ, সেম দুইশো পঞ্চাশ।
গোল্ড।
সেম প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এটাও আছে দুইশো পঞ্চাশে। এর পরেরটা একটু দেখাই, এটা খুব সুন্দর, খুবই স্টাইলিশ, দুইশো পঞ্চাশ।
জোড়া দুইশো পঞ্চাশ টাকা।
এইটা দেখুন সেম দুইশো পঞ্চাশ। এবার একটু ওইখানটায় যাই, এখানে কি পরিমাণ কালেকশন আছে, সেম প্রাইসই থাকছে দুইশো পঞ্চাশ,
জি, এই যে এখানটায় আসেন দেখাই, এই যে ডিজাইনটা দেখানো হয়নি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
অনলি দুইশো পঞ্চাশে। এটা দুইশো পঞ্চাশ না, মাত্র দুইশো পঞ্চাশ এই জুয়েলারি মানে চুড়িগুলো।
হ্যাঁ
এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
জি, এই দেখেন, এই যে দুইশো পঞ্চাশ টাকা,
এগুলো দুইশো পঞ্চাশের,
দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এইটা তো দেখানো হয়নি, এটাও সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা মনে হয় এটাও দুইশো পঞ্চাশ, এত মোটা ডিজাইন,
এই দেখেন, এইটাও সুন্দর, দুইশো পঞ্চাশ। জি জি, জোড়া দুইশো পঞ্চাশ টাকা। এটাও টু ফিফটি টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
এই দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন, এগুলো কিন্তু আপনার ছোট বড় সবাই পড়তে পারে সিস্টেম। দুইশো পঞ্চাশ, এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে, অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, এগুলো সবই দুইশো পঞ্চাশ না? অনলি দুইশো পঞ্চাশ। আমরা একটু এইভাবেও দেখিয়ে দিই, তাহলে আপনাদের স্ক্রিনশট নিয়ে অর্ডার করতেও সুবিধা হবে।
এইটা দেখেন না, এটাও দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আবার আরেকটা জিনিস বলে দিচ্ছি, রাফু ছ মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি, দুইশো পঞ্চাশ টাকা।
অকেশন দুই বছর, দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। আচ্ছা,
এই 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 জায়গাটা একটু দেখেন, দেখেন এই যে এখানে, এই জায়গা দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সবই দুইশো পঞ্চাশ। এই যে এই চুড়িও দুইশো পঞ্চাশে। সো একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। ভাইরা যে অফার দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশে।
থাকবে না, এগুলো থাকবে না।
এখানে আরো অনেক চুড়ি আছে দেখুন, সব দুইশো পঞ্চাশ টাকা অনলি। মিস করলে কিন্তু লস। মাত্র দুইশো পঞ্চাশ এই সুন্দর সুন্দর চুড়িগুলো। সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন কাশির জুয়েলারিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।